এই ব্যক্তির সাথে আল্লাহ আমাদের দিন কথা বলবেন না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চেয়ে তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি দিবেন যে সে প্রাপ্তবয়স্ক বিবাহিত বৃদ্ধ এর পরও সে যে কেন লিপ্ত হলো নাম্বার দুই অমালিকুন কাদ্দাব যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামত দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুনাহগুলোকে maaf করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাত দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হলো ওয়াইলুল মুস্তাকবির যেই গরিব পরিবার মানুষটা গরিব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই শাস্তিগুলো দিবেন তিন রাকাত নামাজে পাঁচ সাত বার হাই আসে কিন্তু সারা দিন রাতে একবারও আসে না এখন করণীয় ভাইরা আমার হাই আসার একটা বিশেষ কারণ আছে সেটা হলো সাধারণত শেহরের রুগী ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় আজকাল আধুনিক যুগের অনেক মানুষ আছেন যারা ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন না হাতের যেটাকে ওইটা তো চোখের হাতের ভেলকি সেটা ভিন্ন বিষয় কিন্তু জাদুকে অস্বীকার করলে ইমানই থাকবে না করোনা আল্লাহ তালা শেহের সম্পর্কে বহু আয়াত নাজিল করেছেন আর জাদুর বাস্তবতা বোঝার জন্য আপনার শুধুমাত্র সত্যানুসন্ধানের দৃষ্টি থাকা দরকার আপনি একটু তাকালি দেখতে পাবেন যে কিভাবে আল্লাহ তালার কোরআন কাজ করে মিরা কুলের মধ্যে শুধু জাদুর রুগীকে যে ট্রিটমেন্ট করা হয় কোরআন দিয়ে রুকিয়া করা হয় এটা দেখলে আপনার ইমান বেড়ে যাবে এখন জাদুর রুগীদের অনেক সময় হাই বেশি আসে হাই অহেত কোনো কারণ ছাড়া দেখবেন হাই তুলতে থাকে অসংখ্য বিশেষ করে কোরআন তেলাওয়াত করলে এবং নামাজে দাঁড়ালে অস্বাভাবিক পর্যায়ে হাই আসা এটা বেশিরভাগ ক্ষেত্রে সেহের আলামত হয়ে থাকে আবার অনেকে সাধারণ অবস্থাতেও আসে আবার অনেক সময় শরীর অলস থাকার কারণে অনেকদিন না ঘুমায় থাকার কারণে হাই আসে অনেকে নামাজে অলসতা আসে সেটাও হয় কিন্তু শেহের কারণে অনেক সময় সেজন্য শেহের কারণে হলে কোনো রাখির কাছে শরণাপন্ন হবে পরীক্ষার খাতায় বা কুইজে ভুল লিখে আসলে পরবর্তীতে দোয়া করে ভুল উত্তর সঠিক করার কোনো উপায় আছে কিনা লাহা ওলাহ লাফ এটা কি প্রশ্ন না তামাশা হ্যাঁ একবার আমার নামও লিখে দিয়েছে শেষ দিয়ে সুন্দর ভাই এই প্রশ্ন আমার ফাঁকিবার ছাত্র ভাইয়ের প্রশ্ন আপনাদেরকে একটা মার্কা দেয় মার্কা একটা আলামত দেই ফাঁকিবাস ছাত্র বোঝার একটা আলামত হুজুরদের কাছে যে সব ছাত্র প্রশ্ন দিবে হুজুর কোন আমল করলে পরীক্ষার খাতা